পুরো দেশ যখন বাংলাদেশ সেমিফাইনালে ওঠার আনন্দের জোয়ারে ভাসছে, ঠিক তখনই বাংলাদেশ ক্রিকেট টিমের লিডার মাশরাফি বিন মর্তুজাও চুপ করে বসে থাকতে পারলেন না, প্রকাশ করলেন তার আবেগের কথা। চলুন তাহলে জেনে নেই কি ছিল সেই আবেগ। এজবাস্টনে ইংল্যান্ডের কাছে অস্ট্রেলিয়ার পরাজয়ে বাংলাদেশ সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাওয়ার পর মাশরাফির প্রতিক্রিয়ায় প্রথমে তাই মাত্র একটি শব্দই থাকলো, তা হলো অবিশ্বাস্য। বিকালের দিকে কোনো একটা কাজে হোটেলের বাইরে গিয়েছিলেন তিনি। একটু পরপরই চোখ চলে যাচ্ছিল মোবাইলের পর্দায়। ক্রিক ইনফোতে খবর রাখছিলেন খেলা। অস্ট্রেলিয়া হেরে যাওয়ার খবরটা পান সেখান থেকেই, যা তাকে ভাসিয়ে নিয়ে গেল এক আনন্দের বন্যায়। উচ্ছ্বাসে ভরা আবেগ দিয়ে তিনি প্রকাশ করলেন, এই গ্রুপ থেকেও আমরা সেমিফাইনাল খেলছি, এটা ভাবতেই যে কি যে ভালো লাগছে। যেটির বৃহত্তম একটা তাৎপর্য দেখেছেন বাংলাদেশের অধিনায়ক। এই ধরনের টুর্নামেন্টগুলো নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য খুব আদর্শ। এখন অন্তত পনেরো তারিখ পর্যন্ত সবাই আমাদের সম্মানের চোখে দেখবে। কাল যেখানে অস্ট্রেলিয়ার আশা সমাধি হলো, আগামী পনেরোই জুন বার্মিংহামের সেই এজবাস্টনের মাঠেই বাংলাদেশের সেমিফাইনাল। প্রতিপক্ষ এখনো অজানা। এই গ্রুপের খেলা শেষ, ইংল্যান্ড আর বাংলাদেশ উঠে গেছে সেমিফাইনালে। বি গ্রুপ থেকে কোন দুই দল উঠবে সেই প্রশ্নের উত্তর মিলবে আজ ও আগামীকালের ম্যাচে। ইংল্যান্ড তিন ম্যাচ জিতে সেমিফাইনালে উঠছে, বাংলাদেশ মাত্র একটি জয়। তবে সেই জয় ক্রিকেট বিশ্বে এমন এক আলোড়ন সৃষ্টি করছে যা বাংলাদেশের সেমিফাইনাল উঠে যাওয়ার জন্য শুধু ভাগ্যর ফসলই বলা হয়। নিউজিল্যান্ডের বিপক্ষে জীবন মরণ ম্যাচে বাংলাদেশ যে খেলাটা খেলেছে, কাল ইংল্যান্ডের বিপক্ষে যদি অস্ট্রেলিয়া তা খেলতে পারত তো গ্রুপের ফলাফলটা অন্যরকমই হতো। হ্যাঁ, ভাগ্যের ছোঁয়া তো একটু পেয়েছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টির কারণে পাওয়া এক পয়েন্টে খুলে গিয়েছে সেমিফাইনালের দুয়ার। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সব খেলার নিউজ সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.